প্রত্যাবর্তনে আপনাদের সকলকে স্বাগত। IGNOU-র BLI কোর্সের পেপার 221-এর ইউনিট 3 আজকে আমরা আলোচনা করব। ইউনিট 3-তে আছে types of information institutions. Information ইনস্টিটিউশনের প্রধান কাজগুলি কী কী? Information ইনস্টিটিউশনের প্রধান কাজ হলো কোনো তথ্যকে সংগ্রহ করা এবং ওই তথ্য সংগ্রহ করার পরে সংগৃহীত তথ্যকে প্রক্রিয়াজাত করা। তথ্যকে প্রক্রিয়া করার পরে সেই প্রক্রিয়াজাত তথ্যকে সুসংগঠিতভাবে তাকে সাজিয়ে রাখা এবং প্রয়োজনীয় সেই তথ্যকে বিতরণ করা। Information ইনস্টিটিউশনের প্রথমে রয়েছে library. library হলো সবথেকে পুরনো এবং গুরুত্বপূর্ণ তথ্য সংস্থা। এর প্রধান কাজ হলো ইতিহাস, জ্ঞান, বিজ্ঞান ও সংস্কৃতির রেকর্ড সংরক্ষণ করা এবং পাঠক ও গবেষক ও শিক্ষার্থীদের জন্য তথ্যকে সহজলভ্য করা। এই লাইব্রেরিতে যত জ্ঞান থাকে তা দুই ভাগে বিভক্ত, এক প্রিন্টেড কপি এবং আরেকটা হচ্ছে নন প্রিন্টেড বা ডিজিটাল কপি। নন প্রিন্টেড কিংবা ডিজিটাল কপিতে ই বুক, ই জার্নাল, রিপোর্ট প্রভৃতি থাকে। অন্যদিকে প্রিন্টেড কপিতে শুধুমাত্র বুক, জার্নাল এবং নিউজ পেপার বা ম্যাগাজিন থাকে। ডিজিটাল যুগে লাইব্রেরিকে ডিজিটাল লাইব্রেরি, ভার্চুয়াল লাইব্রেরি এবং হাইব্রিড লাইব্রেরিতে ভাগ করা হয়। ডিজিটাল লাইব্রেরিতে ই বুক, ই জার্নাল, ডেটাবেস থাকে। ভার্চুয়াল লাইব্রেরিতে পাঠক বা গবেষকরা দূর থেকে বসে ভার্চুয়ালি লাইব্রেরিকে অ্যাক্সেস করতে পারে। হাইব্রিড লাইব্রেরির ক্ষেত্রে প্রিন্ট এবং ডিজিটাল দুই থাকে। সেক্ষেত্রে পাঠক এবং গবেষকরা লাইব্রেরিতে এসে কিংবা দূর থেকে ডিজিটাল মাধ্যমেও অ্যাক্সেস করতে পারে। উদাহরণ হিসেবে জাতীয় গ্রন্থাগার কলকাতা, বিশ্ববিদ্যালয় লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি, বিভিন্ন চিকিৎসা বিজ্ঞান, আইন বিজ্ঞানের বিভিন্ন গ্রন্থাগার দেখা যায়। সেকেন্ড হচ্ছে ডকুমেন্ট সেন্টার। ডকুমেন্ট সেন্টার হলো এমন একটি বিশেষায়িত তথ্য সংস্থা যার কাজ হলো ব্যবহারকারীদের জন্য সুনির্দিষ্ট আপডেট এবং বিশেষজ্ঞ তথ্য প্রক্রিয়া করা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে Information এক্সপ্লোশন ঘটে। বড় বড় সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলি বৃহৎ পরিমাণে অর্থ বরাদ্দ করে গবেষণা কাজের জন্য। এর ফলে সাধারণ লাইব্রেরি মানুষজনের চাহিদা পূরণ করতে অক্ষম হয়। গবেষকদের কাছে বিশেষ প্রয়োজনে কোনো বিষয়বস্তুর ওপরে স্পেসিফিক কোনো knowladge চাইলে সেই knowladge সাধারণ লাইব্রেরি দিতে অক্ষম হয়। তখন ডকুমেন্ট সেন্টারের প্রয়োজন হয়। ডকুমেন্ট সেন্টারের কাজ কী কী?
গবেষক বা পাঠকদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা এবং স্পেসিফিক যেই তথ্য প্রয়োজন সেই তথ্যই প্রদান করা। Information এক্সপ্লোরেশনের ফলে প্রচুর পরিমাণে তথ্য থাকে, সেই তথ্যের মধ্য থেকে প্রয়োজনীয় যতটুকুন তথ্য সেই তথ্যকে বের করে আনা এবং সেটিকে শ্রেণীবিন্যাস করা ডকুমেন্ট সেন্টারের আরেকটি কাজ। যদি কোনো তথ্য না পাওয়া যায় তাহলে কোথা থেকে সেই তথ্য পাওয়া যাবে কিংবা সেই তথ্যের সারাংশ কিংবা ইন্ডেক্স, ক্যাটালগ প্রভৃতি ডকুমেন্ট সেন্টার দিয়ে থাকে। তথ্য বিশ্লেষণ কেন্দ্র বা Information অ্যাক্সেস সেন্টার। বর্তমানে Information এক্সপ্লোশনের ফলে মানুষের কাছে প্রচুর পরিমাণে তথ্য রয়েছে এবং কোন তথ্যটি সঠিক এবং কোন তথ্যটি ভুল সেটি খুঁজে পাওয়া একটি বড় চ্যালেঞ্জের বিষয়। Information অ্যানালাইসিস সেন্টার এই কাজ করে। Information অ্যানালাইসিস সেন্টার তথ্যকে বিশ্লেষণ করে, মূল্যায়ন করে এবং অর্থবহ তথ্যকে খুঁজে বের করে। Information অ্যানালাইসিস সেন্টারের প্রয়োজনীয় তথ্যকে খুঁজে বের করে এবং অপ্রাসঙ্গিক তথ্যকে বাদ দেয়। বিষয়ভিত্তিক গঠন এবং তুলনা করতে পারে, ব্যবহারযোগ্য রূপে তাকে রূপান্তরও করতে পারে। Data centre. Data centre হলো এমন একটি তথ্য সংস্থা যা সংখ্যাগত বা পরিমাপযোগ্য তথ্য সংগ্রহ এবং প্রক্রিয়াকরণ, সংরক্ষণ এবং বিতরণের জন্য প্রতিষ্ঠিত হয়। ডেটা আর ইনফরমেশানের মধ্যে পার্থক্য এখানে খুব গুরুত্বপূর্ণ। ডেটা হচ্ছে কাঁচা সংখ্যাগত বা পরিমাপগত সংখ্যা। যেমন একটি উদাহরণ দিলে বোঝা যাবে, 5000 লোক কোনো ভোটে অংশগ্রহণ করেছে। 5000 জন লোকের মধ্যে 60% কোনো ভোটে অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে ডেটা। এই ডেটা থেকে Information হচ্ছে এই 60% যে ভোট দিয়েছে এটা আগের তুলনায়, অর্থাৎ আগের বছরের তুলনায় সংখ্যা 20% বেশি। এইটা হচ্ছে Information. ডেটা সেন্টার কোথায় কাজে লাগে? জনসংখ্যা পরিসংখ্যান, কৃষি ও আবহাওয়া তথ্য, অর্থনৈতিক সূচক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত পরিমাপ, শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সূচক প্রভৃতি কাজের জায়গায় ডেটা সেন্টার ব্যবহৃত হয়। কিছু ডেটা সেন্টারের উদাহরণ: ভারতের ক্ষেত্রে NIC, National Information Centre, NAD, National Data Archive প্রভৃতি রয়েছে। নেক্সট হচ্ছে রেফারেন্স সেন্টার ও ক্লিয়ারিং হাউস। রেফারেন্স সেন্টার হচ্ছে এমন একটি সেন্টার যেখানে কোনো Information বা তথ্য কেউ যদি খুঁজে না পায় তখন তারা রেফারেন্স দিয়ে দেয় কোন জায়গায় সেই তথ্য বা Information পাওয়া যাবে। অন্যদিকে ক্লিয়ারিং হাউস তথ্য সংরক্ষণ, বিতরণ ও রেকর্ড রাখে। গবেষণার রিপোর্টকে এরা প্রধানত সংরক্ষণ করে। ডি ইনস্টিটিউশনালাইজ Information সার্ভিস। প্রযুক্তির কারণে আজ তথ্য প্রতিষ্ঠান ভিত্তিক না হয়ে ব্যক্তি নির্ভর হয়ে যাচ্ছে। এর মধ্যে Information ব্রোকার।
পেমেন্ট নিয়ে যখন কাস্টমারের কোনো তথ্য সরবরাহ করা হয় তখন সেটাকে বলা হয় Information ব্রোকার। ব্যক্তি বা প্রতিষ্ঠান যে কেউ Information ব্রোকার হতে পারে। উদাহরণ হিসেবে briefing, market analysis, press cutting ইত্যাদি। হিউম্যান নেটওয়ার্ক, সংগঠনের ভেতরে ব্যক্তি নির্ভর তথ্য অনেক সময় মৌখিক যোগাযোগের জন্য বেশি কাজ করে। কোনো একজন ব্যক্তি আইআইটিতে কাজ করে, তার কাছে কোনো তথ্য প্রয়োজন, সে সেই তথ্য না পেলে সে এনআইটি কিংবা অন্য কোনো স্থানে সেখান থেকে খবর নিতে পারে তাদের কলিগ বা অন্যান্য মানুষজনের কাছ থেকে। এটাই হচ্ছে হিউম্যান নেটওয়ার্ক। Information ফিল্টার, প্রাসঙ্গিক তথ্যকে খুঁজে বের করা, অপ্রয়োজনীয় তথ্যগুলোকে যখন কোনো মানুষ বাদ দিয়ে দেয় সেটাই হয় Information ফিল্টার। ডিসইন্টারমিডিয়েশন, মধ্যস্থকারী ছাড়া ব্যবহারকারী যখন নিজেই তথ্য সংগ্রহণ করে তখন তাকে ডি ইন্টারমিডিয়েশন বলে। ইউনিট 3-তে আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, সেটা হচ্ছে knowledge বেস ইকোনমি। এই knowledge বেস ইকোনমি আগের ভিডিওতে আমরা ইউনিট ওয়ানে ছিল, সেখানে খুব ভালো করে বোঝানো হয়েছে। তো আরেকবার বলে দিচ্ছি, knowledge বেস ইকোনমিতে কোনো ইকোনমি যখন নলেজের ওপর বেস করে তৈরি হয় সেটাকেই knowledge বেস ইকোনমি বলে। এই knowledge বেস ইকোনমিতে মানুষের জ্ঞানকেই প্রাধান্য দেওয়া হয়। ব্যাস, এতটুকুনি। ইউনিট 3 শেষ। নেক্সট দিন আসবে ইউনিট 4।